রমেশ শীল এই নামটি শুনলেই অনেকের অন্তরে মাইজভান্ডারী সুর বেজে ওঠে। তার সাথে জন্ম নেয় অনেক প্রশ্নের। আজ তুলে ধরব রমেশ শীল সম্পর্কে সঠিক ইতিহাস। রমেশ শীল প্রথম জীবনে হিন্দু ধর্মের হলেও পরবর্তীতে গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলার ফয়েজপ্রাপ্ত খলিফা হয়েছিলেন। তাহার প্রেমময় লেখনের মাধ্যমে নিজেকে গাউসে মাইজভান্ডারীর কদমে বিলিয়ে দিয়েছিলেন। উপমহাদেশের প্রখ্যাত কবিয়াল, একুশে পদকপ্রাপ্ত মরবী এ কবির জন্ম 26 বৈশাখ 1884 বঙ্গাব্দ, চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার গোমদণ্ডী গ্রামে। পিতার নাম চণ্ডীচরণ শীল ও মাতার নাম রাজকুমারী দেবী। রমেশ ফকির মাইজভান্ডারী বাবা ভান্ডারী কেবলা থেকে এমন কামেলিয়ত অর্জন করেছেন যা নিজের মৃত্যুর আগেই মৃত্যুর কথা বলে বিদায় নিয়েছিলেন। বাবা ভান্ডারী কেবলার বেসাল শরীফ 22 চৈত্র হয়েছিলেন, তাই রমেশ শীল বলেছেন, আমি যাব 23 চৈত্র। সত্যি যেমন কথা তেমন কাজ। 23শে চৈত্রই তিনি দেহত্যাগ করেছিলেন। কবিয়াল রমেশ শীল যখন মৃত্যুবরণ করলেন, তখন তার মৃতদেহ নিয়ে তৎকালীন সময়ে দ্বন্দ্বের সৃষ্টি হয়। রমেশ শীলের স্বজাতি হিন্দু ধর্মাবলম্বীরা তার মৃতদেহকে পুড়িয়ে ফেলার দাবি জানায়। অপরদিকে মুসলমান তথা মাইজভান্ডার দরবার শরীফের আশেকানগণ তাহার লাশ দাফনের প্রস্তাব জানায়। যেহেতু রমেশ ফকির ছিলেন মাইজভান্ডার দরবারের একনিষ্ঠ আশেক, লাশ নিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা চলতে থাকে। আলোচনার এক পর্যায়ে স্থানীয় চেয়ারম্যান উভয় পক্ষের সমঝোতার লক্ষ্যে রমেশ ফকিরের স্বজাতি অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীদের প্রস্তাব দেন, যেহেতু রমেশ ফকির মাইজভান্ডার দরবারের ভক্ত, সেহেতু রমেশ ফকির তাদেরও সঙ্গী, তাই তার উপর তাদেরও অধিকার রয়েছে। সুতরাং প্রথমে তাদের রমেশ ফকিরকে দাফন কার্য সম্পাদন করতে দাও, তারপর তোমরা যা করার করিও। যেহেতু আগে পুড়িয়ে ফেললে দাফন করার উপায় থাকবে না, কিন্তু দাফনের পর তোমাদের কাজ করার সুযোগ ঠিকই রয়ে যাবে। হিন্দুরা এ শর্তে রাজি হল। অতঃপর মাইজভান্ডার শরীফের আশেকানগণ রমেশ ফকিরের দাফন কার্য সম্পন্ন করে দরবারে ফিরে গেলেন এবং হিন্দুদেরকে তাদের কাজ করার কথা বলে আসলেন। বড়ই আশ্চর্যজনক বিষয় হল, রমেশ ফকিরের স্বজাতি হিন্দু ধর্মাবলম্বীরা তার লাশ পুড়াবার সকল প্রস্তুতি গ্রহণ করলেন, কিন্তু কবর খুঁড়ে তারা দেখতে পেল যে কিছুক্ষণ আগে দাফন করা রমেশ ফকিরের কবরে রমেশ ফকির নাই। রমেশ ফকিরের জায়গায় একটা গোলাপ ফুল পড়ে আছে। সুবহান আল্লাহ! কবরের ভিতরে তারা রমেশ শীলের দেহ খুঁজে পেল না। আশ্চর্যজনক ঘটনার খবর চারদিকে ছড়িয়ে পড়লে তৎকালে অসংখ্য মানুষ তা দেখতে হাজির হয়েছিলেন রমেশ শীলের সমাধিস্থলে। আর রমেশ ফকিরের স্বজাতিরাও বুঝতে পারলে, আহারে, রমেশ তো আসলেই গাউসুল আজম বাবা ভান্ডারীর রঙে বিলীন হয়ে গেছেন। আহারে রমেশ, তুমি কতই না ভাগ্যবান। রমেশ ফকিরের দেহ গোলাপ ফুলে পরিণত হওয়ার নজির প্রত্যক্ষ করে সে সময় হিন্দু ধর্মাবলম্বীদের অনেক লোকজন মাইজভান্ডার শরীফে গিয়া কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। রমেশ ফকির তাহার লেখনীতে তাই তো বলেছিলেন, আমার মরণের আর নাইরে ভয়, ভান্ডারিতে ভান্ডারির উদয়, জনম মরণ সৃজন পালন ভান্ডারির হুকুমে হয়। তাহার এই গানের মর্মকথা যেন তাহার জীবনেই নিহিত রয়েছে। প্রথম জীবনে কবি রমেশ শীল কাবিয়াল হিসেবে সারা দেশে সুপরিচিত ছিল।
পরবর্তীতে 1923 সালে প্রতিবেশী সারদাচরণ দিয়ে এর সাথে মাইজভান্ডার দরবার শরীফ গমন করেন, যা রমেশ শীলের জীবন পরিবর্তন করেন। প্রথম সাক্ষাতে তিনি বাবা ভান্ডারীর নজরে পড়েন এবং বাবাজান কেবলা নিজ হাত মুবারকে তাকে তবারুক খাইয়ে দেন। এরপর শুরু হয় রমেশের মাইজভান্ডারী দর্শনে পথচলা। রমেশের নিজ উক্তি, তবারুক খাওয়ার পর কে যেন তাকে বলতেছেন, রমেশ তুমি লিখো, মাইজভান্ডারীরা তোমার গান শুনতে চায়। এরপর বাবাজান কেবলার অশেষ রহমতে তরিকায় মাইজভান্ডারীর শানে অসংখ্য গান রচনা করেন, যা মাইজভান্ডারী আশেকদের অন্তরের খোরাক। হজরত গাউসুল আজম বাবা ভান্ডারী 1937 সালে পর্দা গ্রহণের পর রমেশ শীল বাবা ভান্ডারীর বিরহ বিচ্ছেদে মশগুল হয়ে যায়। 1942 সালে বাবা ভান্ডারীর পঞ্চম ওরস শরীফ বাবা ভান্ডারী কেবলার রওজার পাশে বসে রমেশ শীল খুব কাঁদতেছিল। কেঁদে কেঁদে বলেছিল সেদিন, যে দেশে নাই চৈত্র মাস নাই রে সোমবার, সে দেশে চাই বসত করতে বাসনা আমার। এই বলে কান্না করার সময় কিছু লোক রমেশ ফকিরকে উদ্দেশ্য করে বলেছিল, এই রমেশ, তুমি তো হিন্দু ধর্মের, তুমি কিভাবে রহমত পাবে? এই কথা শুনে রমেশ নিজের কপাল বাবা ভান্ডারীর রওজার ধারে লাগিয়ে অঝর নয়নে কাঁদতেছিল। হঠাৎ রমেশ ফকিরের কলবের মধ্যে বাবা ভান্ডারী আওয়াজ দিল, এই রমেশ, যেদিন তোকে আমি কবুল করেছি সেই দিনই তোকে আমার ধর্মে নিয়ে এসেছি। এরপর বাবা ভান্ডারী কেবলা রমেশ ফকিরকে রুহানিভাবে নির্দেশ দেন চট্টগ্রামের রাঙ্গুনিয়া কাউখালীর বাবা ভান্ডারীর কেবলার খলিফা মাওলানা সৈয়দ সিরাজুল হক সাহেবের কাছে যাওয়ার জন্য এবং কালেমা পড়ে ইসলাম ধর্মে উপনীত হবার জন্য। অতঃপর রমেশ ফকির বাবাজান কেবলার হুকুম মতো গিয়ে ইসলাম ধর্মে উপনীত হয়েছিলেন। আজও এবং আজীবন রমেশ ফকিরের লেখা কালাম শুনলে আশেকানে মাইজভান্ডারীগণের আত্মতৃপ্তি পাবে। রমেশ ফকিরের গালে মূল তত্ত্ব হল মুর্শিদ প্রেম এবং তরিকার মহত্ব। বাংলার মরমী জগতে তিনি ভান্ডারী গানের সফল গীতিকার। তার লিখিত মাইজভান্ডারী কালাম সাধারণ মানুষকে অতি সহজে মুর্শিদ প্রেমে ধাবিত করেছে। তিনি তার লিখিত গানের জন্য অসংখ্য পুরস্কার পান, যার মধ্যে 2002 সালে মরণোত্তর একুশে পদক লাভ করেছিলেন। প্রতিবছর 23 চৈত্র রমেশ ফকির মাইজভান্ডারীর মহান ওরস শরীফ তার বসতবাড়ি চট্টগ্রামে বোয়ালখালীতে সমাধিস্থলে অনুষ্ঠিত হয়ে থাকে।